আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে ঈদ স্পেশাল একটা অফার দিব লেহেঙ্গার মধ্যে। আপনারা অনেকেই আছেন যারা লেহেঙ্গা পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যেই লেহেঙ্গাগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আছে 4,500-5,000 টাকা লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ঈদের জন্য এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2,000 টাকায়। মাত্র 2,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা exclusive designer original Indian party লেহেঙ্গার কালেকশনগুলো। এবং আমাদের শোরুমটার মধ্যে শুধুমাত্র পার্টি লেহেঙ্গা না, দেখেন এখানে সব ধরনের সেমি ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে, অনেক কালেকশন থাকবে। এটা দেখেন, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। নিচের প্যানেলটা হচ্ছে ভেলভেট টাইপের, অল ওভার মিনাকারি সুতার কাজ, ফুল বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং আমি একটা লেহেঙ্গার টপস এবং দোপাট্টা দেখাই দিই, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে টপস দোপাট্টা থাকবে। এই লেহেঙ্গাগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এটা হচ্ছে টপস এবং ভিতরে এটা হচ্ছে দোপাট্টা এবং ভিতরে টপস, টপসে কাজ করা, দেখেন টপসে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। দেখাতে থাকেন, অনেক কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে দেন। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, এটা পিচ কালার মধ্যে জাস্ট অসাধারণ, রোজ গোল্ড কালার বলে অনেকে। এটা মাত্র 2,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। অনেক কালেকশন আছে আজকে, অনেক কালেকশন দেখাবো এই ভিডিওতে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ সি গ্রিন কালার, কপার জরি দিয়ে কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা, কপার জরি দিয়ে কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর দেখেন। এটা পিচ কালারের মধ্যে দেখেন কালারটা কি করছে সেই না, মাশাআল্লাহ অসাধারণ একটা কালার, অসাধারণ। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর,
প্রতিটা লেহেঙ্গা মনোটা ম্যাচিং।
প্রত্যেকটা লেহেঙ্গার অন্য টপস ম্যাচিং থাকবে। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন, শুধুমাত্র আমাদের চারতলা শোরুমে অফারগুলো আপনারা পাবেন। পেস্তা গ্রিন কালার মাশাআল্লাহ মাত্র 2,000। দেখাতে থাকেন, অনেক কালেকশন, অনেক কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন, এটা একটু অরেঞ্জ পিচ টাইপের কালার বলতে পারেন, জাস্ট অসাধারণ একটা কালার মাশাআল্লাহ। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set up করা থাকবে। এগুলা প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can set up করা থাকবে। দেখেন এটার কালার অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2,000, মাত্র 2,000। অনেক কালেকশন আছে দেখেন, ইনটেক। দেখেন লেহেঙ্গাগুলো এখনও খোলা হয়নি, একদম ইনটেক। আমাদের ইন্ডিয়া থেকে অনেক কালেকশন আসছে, ঈদের স্পেশাল অনেক পার্টি লেহেঙ্গা আসছে, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি। দেখেন অলিভ কালার অনেক সুন্দর,
একটু দায়িত্ব
এটা হচ্ছে সিঁদুর লাল, এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর সিঁদুর লালের মধ্যে গর্জিয়াস কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2000। দেখাইতে থাকেন, অনেক কালেকশন আছে। এটার পরে পার্পলটা খুলবেন, হ্যাঁ পার্পলটা, এটা পিঙ্ক, বেবি পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, মাত্র 2000। এটা পার্পল কালারের মধ্যে, এটা দেখেন, এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র 2000, মাত্র 2000 টাকা, 2000 টাকা থাকবে এই লেহেঙ্গাগুলো। অনেক কালেকশন আছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, একটু জলপাই টাইপের একটা গ্রিন, দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। এটা পিঙ্ক কালার, এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2000। চাপাই দেন, চাপাই দেন, অনেক কালেকশন আছে, একটা একটা করে এখানে রাখেন। হ্যাঁ, এই যেটা পেস্ট কালার মাত্র 2000, এটা মফ কালার মাত্র 2000। এখানে গ্রিন কালারও থাকবে, গোল্ডেন কালারও থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।